মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ ফেটারনিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। শিবিরের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, পুর নিগমের কর্পোরেটর রত্না দত্ত, বিশিষ্ট সমাজসেবী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। এই দিনের শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করে। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, রক্তদান করলে শারীরিক কোনো সমস্যা হয় না। মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে বিভিন্ন সামাজিক সংস্থার পাশাপাশি ক্লাবও রক্তদান নিয়ে এগিয়ে আসছে। ত্রিপুরা রাজ্যে বারোটি সরকারি ও দুটি বেসরকারি ব্লাড ব্যাংক রয়েছে। এই ব্লাড ব্যাংকগুলিতে রক্তের চাহিদা ও যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা হয়। স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে রক্তদানের কোনো বিকল্প নেই, যে কোনো দানের উপর রক্তদান। এক ইউনিট রক্ত দিয়ে একাধিক মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানো সম্ভব। রক্তদান করলে রক্তদাতার শরীরের পক্ষেও ভালো হয়।
কারণ আমরা সবাই অবগত আছি, আমাদের ডাক্তারবাবুরাও সবটাই জানেন যে আমাদের রাজ্যে বারোটি সরকার অনুমোদিত ব্লাড ব্যাংক এবং বেসরকারি দুটো ব্লাড ব্যাংকের রক্ত স্বল্পতা বা রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্তদান উৎসব কিংবা ব্যক্তিগতভাবে যারা স্বেচ্ছায় রক্তদান করেন।